নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও আমি শুরু করলাম। আর আজকে আমরা যাব আমার বাবার বাড়িতে, ওখানে অনুষ্ঠান আছে সেই উপলক্ষে। তো ঈশানের যেহেতু সামনেই পরীক্ষা, তো ওকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে একটু পড়িয়ে নিয়ে তারপরে 4টের দিকে আমি বেরিয়ে পড়েছি। যেহেতু আমাদের বাড়ি বেশি দূরে না, কাছাকাছি, তো সেই কারণে। আর আমি চলে এসেছি এখন মিষ্টির দোকানে মিষ্টি নিতে। বাড়িতে পুজো বলে কথা, মিষ্টি নেবো না তাই কখনো হয় বলো? তো ঈশান দেখাচ্ছে ও কোন মিষ্টিটা খাবে, তো ওকে একটু প্যারা কিনে দিলাম, ও অনেকবার বলেছে, তো সেই কারণে। আর আমি নিয়েছি রসগোল্লা ঠাকুরের জন্য। তো দেখো মিষ্টি নিয়ে বাড়িতে চলে এসেছি, আর রাস্তার ভিডিও আর করিনি। আর আমাদের মন্দির তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই ঠাকুর হলো হরিচাঁদ শান্তিমাতা ঠাকুর, অনেকেই জানো, আর অনেকে যারা চেনো না তাদেরকে বলে দিলাম হরিচাঁদ শান্তিমাতা আর হচ্ছে গুরুচাঁদ ঠাকুর। তো আমাদের বাড়িতে এই মন্দির আছে, আর তোমাদের কার কার বাড়িতে আছে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো আজকে আমাদের বাড়িতে প্রত্যেক বছর চৈত্র মাসের 4 তারিখ অনেক বড় করে প্রোগ্রাম হতো আগে, এখন একটু ছোট করেই হয়, দিনের মানে রাতারাতি শেষ হয়ে যায়। তো আমার জেঠিমা, ঠাকুমা, কাকিমা, পিসিমা সবাই পাড়ার আর কি যত লোকজন আছে সব মহিলারা চলে এসছে সবজি কাটার জন্য। তো আমাদের এখানে সবাই আসে। আমার ভাইপোকে নিয়ে আমি একটু ঘুরছি। আর এদিকে দেখো পায়েস বসিয়ে দিয়েছে এই যে আমাদের পাড়ার একটা বৌদি। তো সকলে তো সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না বলো, লজ্জা পায়। তো ওরা প্রথমবার এসছে, তাই দেখো খুব হাসছে, আর আমারও খুব হাসি পাচ্ছিলো। আর আমি যে কথাগুলো আমরা বলেছি ওগুলো মিউট করে দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে গান চলছে আর আমাদের সামনের বাড়ির কাকার বাড়িতেই এই রান্নাবান্নাগুলো হচ্ছে। তো আমার পিসির মেয়েরা, পিসি, পিসির মেয়ে, জামাই, নাতি নাতনি সবাই চলে এসেছে। এই যে দেখো আমার ছোট্ট মাম্মাম, তো মাম্মামের মানসিক ছিল, তো সেইটাই দিতে ওরা এসছে। তো দেখো ভীষণ ভালো লাগছে। আর বাড়িতে সব আত্মীয় স্বজনের সাথে দেখা হলে সত্যি বন্ধুরা খুব ভালো লাগে। এই হলো আমার বোন, আর এই যে আমার ছোট্ট সোনা পাপা। দেখো বেশি লোক, ও তো সবসময় একা একা থাকে, বাড়িতে অনেক লোকজন দেখে খালি কাঁদছে, কারোর কাছে যেতে চাচ্ছে না। অন্য সময় কিন্তু সবার কাছে যায়, তো ও খালি ওর মার কাছে যাবে, আর কারোর কাছে যাইবে না, যেতে চাচ্ছে না তাই। তো ওদিকে দেখো ঈশানও চলে এসছে, বোনকে পেয়ে গেছে, খুব খুশি। আর এদিকে দেখো আমি আবার চলে এসেছি ওখান থেকে এখানে আলু কাটার জন্য। দেখো সবাই মিলে আলু কাটছে, আমিও আলু কেটেছি, এখানে টমেটো কেটেছি। তো তখন আমার কাছে ফোনটা ছিল না, আমি পরে গিয়ে ফোনটা নিয়ে এসেছি, ঈশানের কাছে ছিল। তো পরে আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর কথাগুলো আমি পরে রেকর্ড করছি। তখন কথা বলেছিলাম অনেক, কিন্তু সব মিউট করে দিয়েছি। আমাদের বাড়িতে গান চলছে তাই বললাম তো তোমাদের, আর তোমরা তো জানো কেন মিউট করেছি। দেখো এখানে টমেটোও কেটেছি, আর এখানে আজকে রান্না হবে টমেটো, এই টমেটো দিয়ে ডাল, লাউ ছিচকি আর আলুর তরকারি, পায়েস, এইসব। তো সেগুলো সব কেটে নিয়েছে, একে একে সব রান্না হচ্ছে। আর বিকেলের দিকে রান্নাটা বসিয়ে দিয়েছে, যেহেতু রাতের মধ্যেই প্রোগ্রাম শেষ হয়ে যাবে, তো সেই কারণে। এখন দেখো ডাল হচ্ছে, পায়েস হয়ে গেছে, এবার ডাল বসিয়ে দিয়েছে। তো সন্ধ্যা প্রায় হয়ে এসেছে, আর সবাই মিলেই, পাড়ার সবাই মিলেই আর কি সব কাজ বাজ করছে। তো এদিকে আমিও একটু ভিডিও করে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে শেয়ার করবো না তাই কখনো হয় বলো? তোমরা তো সবাই অনেক দূরে দূরে থাকো, তাই তোমরা আর আসতে পারবে না। তাই আমি আমার ভিডিওর মাধ্যমে আমার সকল বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এবার ওখান থেকে চলে আসলাম বাড়িতে। এর মধ্যেই দেখলাম ঠাকুমা সব ফল কেটে নিয়েছে। আমার পিসি নিয়ে এসেছিলো তরমুজ। তো প্রত্যেক বছর একটা করে তরমুজ নিয়ে আসে আমার বড় পিসি। তো ফল কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার ছোট্ট সোনা পাপা কী করছে, রেডি হয়ে গেছে। আর এদিকে মাথার মধ্যে দেখো পাউডার মাখছে, পাউডার কৌটো পুরো খালি করে দিচ্ছে। ওর গরম লেগেছে, তো ওর মা ওকে পাউডার মাখাচ্ছে না, তো কী করবে, নিজে নিজে পাউডার মাখিয়ে নিচ্ছে। তো এখানে দেখো আমার বড় মা শুয়ে আছে আর আমার জেঠু বসে আছে। তো এদিকে বোনের বর দেখো ঢোল বাজাচ্ছে, আর বাচ্চাগুলো সব চলে এসেছে ডাঙ্কা বাজানোর জন্য। এরই মধ্যে দল চলে এসেছে, তো এখানে ডাঙ্কা বাজানো হচ্ছে দেখো। আর আমাদের বাড়িতে এইরকম প্রত্যেক বছর চৈত্র মাসের 4 তারিখ প্রত্যেক বছর আগে অনেক বড় করে হতো। এখন তো আমাদের ঘরটা ভেঙে, আগে তো কাঁচা ঘর ছিল, তো ওটা ভেঙে এখন সরকার থেকে ঘর দিয়েছে, তো সেই জন্য পাকা ঘর করা হয়েছে। এই পাশে একটা টিনেরও ছোটো ঘর আছে, জায়গাও ছোটো হয়ে গেছে। আর হচ্ছে জায়গা তো ছোটো হয়েই গেছে, আর এখন আগের প্রোগ্রামটাও এখন অনেক ছোট হয়ে গেছে। তো আগে অনেক বড় করে হতো, 10-15টা দল আসতো। তারপরে আমাদের মাঠ, বাড়ির পাশে একটা বড় মাঠ ছিল, ওই মাঠে সব রান্নাবান্না হতো, 5খানা উনুন বানানো হতো, সেখানেই সমস্ত রান্নাবান্না হতো। 3 দিন ধরে প্রোগ্রাম চলতো, এখন তো একদিনেই শেষ করে দেয়। তো বন্ধুরা আর বেশি কথা বলছি না, তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। কেউ স্কিপ না করে দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আমাকে একটু ভালোবেসো, তোমরা একটু সাপোর্ট করো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর বেশি কথা বললাম না।
তো এখানে দেখো ঠাকুরের জন্য ভোগের প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে, আর এখানে নিয়ে চলে এসেছি। আর এই দেখো সবাই খেতে বসে পড়েছে। আমাদের কিন্তু এই ঠাকুরকে ভাতের ভোগের প্রসাদ দেওয়া হয়। তো যা যা রান্না হয় সব কিছুই দেওয়া হয়। তো এখানে সবাই খেতে বসেছে। আর আমার বোনেরা দেখো চলে যাবে বলে, বাড়িতে চলে যাবে বলে রেডি হচ্ছে, যেহেতু ওদের অফিস আছে, তো ওরা লাস্ট ট্রেন ধরে বাড়িতে চলে গেছে। এদিকে দেখো গান বাজনা শেষ, এবার ডাঙ্কা বাজিয়ে পুরো গান বাজনা শেষ হয়ে যাবে। আর যত লোকজন বাকি আছে তারা সবাই খেতে বসবে। তো শেষের মুহূর্তে, একদম শেষের মুহূর্তে প্রায়।
তো বাকি যারা ছিল তারাও খেতে বসেছে, অনেক লোকজন খেয়েছে। সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করা যায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো সবাই খাচ্ছে। আর রাত প্রায় 11টা সাড়ে এগারোটা মতো, 11টা মতো বাজে। তো খাওয়া দাওয়ার পরে আমরাও বাড়িতে চলে গেছিলাম। তো এরপরে দেখো আমাদের পাড়ার যত ভাইয়েরা আছে সবাই মিলে বাজাচ্ছে ডাঙ্কা কাশ সব মিলে। তো তোমাদের বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো দিন। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো সকলকে টাটা, সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। তো বাই বাই।